তা অনেক বউরা বলবে যে না, সতীনের সাথে ঘর করা যায় না। আমি পারমিশন দিচ্ছি।
না না, ডিভোর্স না দিয়ে তো আমি বিয়ে করতে পারবো না।
না না না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর বারান্দায় বসে আছি চা নিয়ে, বৃষ্টিটা উপভোগ করতে করতে চাটা খাচ্ছি। আর এই সকাল থেকে বৃষ্টি শুরু হওয়াতে রূপক বাজারও যেতে পারিনি, বাজারও কিছু হয়নি। আর আজকে সোমবার, বাবা মহাদেবের বার, তাই আমরা তো নিরামিষ খাই। আর কোন কোন বন্ধুরা তোমরা সোমবার দিন নিরামিষ খাও আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। চাটা আগে খাবো, তারপরে যাব রান্নাঘরে, কিছু টিফিন বানাবো। আর কি টিফিন বানাবো এখনো সেইভাবে কিছু ঠিক করে উঠিনি। আর আমার কি হয়েছে জানি না, নবদ্বীপ থেকে আসার পর শুধু না ঘুম পায়। এই যে চাটা খাচ্ছি তাও মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে চাটা খেতে পারলে ভালো হতো। মানে এত ঘুম পাচ্ছে কেন আমি সেটা তো বুঝতেই পারছি না। চলো চাটা আগে শেষ করি। সকালে টিফিন বানাতে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে টিফিন কি হচ্ছে না, ব্রাউন ব্রেড আর পিনাট বাটার, এই দিয়েই আজকে সকালে টিফিনটা সেরে ফেলবো।
আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, সকালে জল খাবারটা মানুষ কখন করে? সকালে জল খাবারটা মানুষ কখন করে?
সকালেই করে।
হ্যাঁ, তা 10টা বেজে গেছে, এখনো জল খাবার পেলাম না।
বাবা জল আবার খাবার, তা জল
হ্যাঁ, মানে টিফিনটা এখনো পেলাম না, সকাল 10টা বেজে গেছে।
দিচ্ছি তো।
হ্যাঁ, তা কতক্ষণ লাগবে তোমার?
এই বাটা
চারটে রুটি সেকে দেবে, একটুখানি বাটার লাগিয়ে দেবে, কতক্ষণ লাগে?
এ নাও, তোমারটা হয়ে
করছো তো করছো, করছো তো করছো, বন্ধুরা কিছু বলার নেই।
বেশি বেশি একদম
এখনো বাটার লাগিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করো, খুব খিদে পেয়েছে।
বেশি হুকুমদারি করবে না তো, আমার অসহ্য লাগে, আমার অসহ্য লাগে একদম।
এটা খেয়ে আবার আমাকে যেতে হবে বাজারে। আমি আর বাজার কিছু করব না, শুধু তোমার কি বলে
কিছুই করো না, খেতে হবে না,
মানে ওই যেহেতু সোমবার একটু পনির ফনির একটু নিয়ে আসছি, ব্যাস।
কোনো দরকার নেই, তাও দরকার নেই। আমি আলু ভাতে ভাত করে রাখবো আমার।
তোমার তো খুব ভালো, রান্না করতে না পারলেই ভালো।
হ্যাঁ, তো তুমি বলছো কিছুই করবো না, তাহলে দরকার নেই।
কিছু
আমার যত করবে না করবে তত আমার খাটনি কমে যাবে। কে এত খাটনি করে? আর আমার তো শুধু ঘুমিয়ে পাচ্ছে, আমি তো ঘুমিয়েই পড়বো
আর তুমি ঘুমিয়েই থাকো।
একদম। না বেশি কথা বলবে না। বৃষ্টিটা একটু ধরেছে আর হালকা রোদ্দুর উঠেছে, তাই লোভটা সামলাতে পারলাম না জামা কাপড় শুকো দেওয়ার। তা ওদিকে রান্না বসিয়ে এসেছি, চলো কি রান্না করছি দেখে নেওয়া যাক আজকে। আর আজকে রান্না হচ্ছে আলু আর পনির দিয়ে ঝোল। আর ছেলে যেহেতু দুপুরে ভাত খেতে চায় না, আর বেশি পদ হলে তো আরোই রেগে যায়, তা সেই কারণে আজকে আর বেশি পদ বাড়াচ্ছি না, শুধু আলু পনিরের ঝোল করব। আর হয়তো ভাতে একটা আলু ভাতে দেবো।
আর এই হচ্ছে আজকে দুপুরের রান্না। আর আমি না মনে হচ্ছে ঘুমিয়েই পড়বো। কালকে একটা মানে জিনিস হয়েছে, ডাক্তার দেখানোর পর আমার সারা জীবনই লো প্রেশার, মানে 60, নিচেরটা 60 আর ওপরেরটা 90 কি 100, এর বেশি কখনো ওঠে না। কালকে হঠাৎ প্রেশার মাপাতে গিয়ে দেখা গেছে যে আমার প্রেশারটা একটু হাইয়ের দিকেই, মানে ও নিচেরটা 80 আর ওপরেরটা 130। তা সেই কারণেই হয়তো এরকম একটা আমার শরীরের কন্ডিশন হচ্ছে। তা কি জানি হাইয়ের দিকে যাচ্ছে কিনা বুঝতে পারছি না। তা ডাক্তার কোনো ওষুধ দেয়নি, বলেছে হাঁটা চলা করতে। তা হাঁটা চলাই তো একদমই হয় না, মানে সারাদিন ঘরে আর ঘরের কাজ এই। তা এবার ঠিক করেছি একটু একটু করে হাঁটা চলা করবো, মানে শুরু করব। তা আজকেও ভেবেছিলাম সকালে উঠবো, কিন্তু এমন ঘুম, ঘুমই ভাঙলো না, আর উঠতেও পারলাম না। দেখি বিকেলে একটু হাঁটতে বেরোবো আজ। হাঁটা যে একেবারে শুরু করিনি তা কিন্তু নয়, শীতকালটা বেশ সুন্দর একটা হাঁটা শুরু করেছিলাম সন্ধেবেলা, কিন্তু ডাক্তার বলল যে বিকেলে হেঁটে কোনো লাভ নেই, সকালে হাঁটা শুরু করুন। তাই ঠিক করেছি এবার থেকে সকালেই হাঁটাটা শুরু করব। তা কি করব, একদিন বৃষ্টি একদিন রোদ্দুর, মানে এই করে করে না আরও যেন জিনিসটা পিছিয়ে যাচ্ছে। তবে কাল থেকে একদম মাইন্ড সেট করে নিয়েছি যে কাল থেকে সকালবেলা উঠবো এবং হাঁটতে বেরোবো। বেলা বাজে প্রায় 2:45, এখনো আমাদের খাওয়া দাওয়া হয়নি। ছেলে খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি আর রূপক বসেছি খেতে। রূপক বলছে তাড়াতাড়ি দাও, আমার খুব খিদে পেয়েছে, সেই সকালবেলা আমার পাউরুটি খাইয়ে রেখেছো, তা এত বেলা হয়ে গেছে আর পারছি না। আলাম সত্যি কথাই, একদম সত্যি কথা,
তা পাউরুটি খেয়ে বেলা 2:30 3টে অবধি থাকা যায়?
হ্যাঁ একদমই তাই।
আর আজকের কি করেছো এটা? শুধু পনির?
পনির আলুর তরকারি, একদম তেল মশলা কম দিয়ে একটা পনিরের তরকারি। চলো আগে খাওয়া দাওয়াটা শেষ করি, বাকি কথা পরে হবে। তুই যদি কিছু খাবি না?
খেতে দেবে কোথায়?
চা করবো?
না,
তোর কি দেবো তোকে? বিরিয়ানি?
কিছু খাবো না,
বিরিয়ানি দেবো? হ্যাঁ তাহলে কি দেবো?
কিছু খাবো না,
তুই এরকম করছিস কেন? হ্যাঁ এরকম করছিস কেন
কিছু খাবো না,
একটু মারো মারো মারো, আমি দেখতে চাই, একটু মারো মারো মারো, অনেকদিন মার খা না।
তুই? না আমি কেন মারবো আমার বাচ্চাটাকে? আমার বাচ্চাটাকে কেন মারবো? কি খাবি বল?
কিছু খাবো না।
আচ্ছা তুমি ও কি খাবে না খাবে আমার জানার দরকার নেই, তুমি কি আমার চা খাওয়াবে?
তুমি তো শুধু চা খেতেই জানো। তুই চা খাবি? টাকা?
না,
তাহলে যা।
কোথায় যাবো?
কোথায় যাচ্ছিস?
সময় হলে যাবো।
কোথায় যাবি তুই? 13 ক্লাসের বইগুলো পড় এবার।
13 ক্লাস তুমি
12 ক্লাস তো পরীক্ষা দিলি, 13 ক্লাসের বইগুলো পড়।
বন্ধুরা চলে এলাম, মানে এখন রাত্রির প্রায় 9:30 বেজে গেছে, চলে এলাম রান্নাঘরে। আর তার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই তো বাংলা সিরিয়াল দেখেছো বা হিন্দি সিরিয়াল দেখেছো। সিরিয়ালে কি তোমরা কখনো দেখেছো যে যারা মহিলারা থাকে বা পুরুষ যাই হোক না কেন, তারা একদম নর্মাল ড্রেসে, একদম নর্মালভাবে যেরকম আমাদের ঘরোয়া মহিলারা হয়, মা বোনের দিদিরা হয়, তারা নর্মালভাবে রান্নাঘরে যাচ্ছে, নর্মালভাবে রান্না করছে বা ঘুম থেকে উঠছে বা ঘুমোতে যাচ্ছে, দেখেছো? দেখোনি। সবসময় দেখবে সিরিয়ালে তারা টিপটপ সেজে গুজে, ঠোঁটে লিপস্টিক, হ্যাঁ, কপালে টিপ, মানে একদম ঝিঙ্কু নাকা হয়ে তারা রান্না করছে, তারা রাত্রিরে শুতে যাচ্ছে, ইভেন তারা সকালে যখন ঘুম থেকে উঠছে তখন ওরকম ঝিঙ্কু নাকা সাজ দিয়ে। তা আমার রান্নাঘরে এসে সেরকম সিরিয়ালের কথা মনে পড়ে গেল, মানে সুস্মিতাকে দেখে। দেখো পুরো সিরিয়াল পার্টি। এই দেখো,
তোমাদের অনেক কিছুই মনে হবে জীবনে, তো মানে কি বলবো, আমার জীবনে তো শান্তি নেই আর শান্তি হবেও না। আমি ঝিঙ্কুনাগা, হ্যাঁ তোমার মনে হচ্ছে সিরিয়াল পার্টি, ঝিঙ্কুনাকা সেজে
এখানে অশান্তির কি হলো? হ্যাঁ, তুমি সেজে গুজে রান্না করছো, কারা করে ভাই, কারা করে?
আমি করি, কারণ আমার কপালে তো এত শান্তি এত শান্তি, যার জন্য ওই ঝিঙ্কুনাকা সেজে সিরিয়ালের মতন সেজে রান্নাঘরে আসতে হয়। সকালে যেহেতু একটু রান্না আমি কম করেছি, সেটা পুষিয়ে দিতে হবে তো, তা সেই কারণে এখন তাদের ইচ্ছা হয়েছে নিরামিষ সয়াবিন খাবে, তা এখন সেই সয়াবিনই বানাচ্ছি, সাথে রুটি বানাতে হবে।
ও আচ্ছা, কিন্তু তুমি এরকম ভাবে সিরিয়ালের মতন সেজে গুজে রান্নাঘরে কেন এসছো সেটা বলো, সেটা তো বলতে হবে, নয়তো জানবে কি করে সবাই।
আর আমি জানি তুমিও জানো, তা বন্ধুদের যদি জানাতে হয় তুমিই বলো কেন এরকম ভাবে এসছি।
হ্যাঁ না বন্ধুরা, আসলে সুস্মিতা সন্ধ্যেবেলায় রেডি হয়েছিল রিলস ভিডিও বানাবে বলে।
আদৌ কি বানানো হয়েছে?
দু চারটে বানানো হয়েছে বন্ধুরা, তারপরে ফোন এই সেই করতে করতে লেট হয়ে গেল।
একের পর এক ফোন ফোন ফোন, রাতে খাবার
রাত্রিরে খাবার ব্যবস্থা করতে হবে, তা বললো যে চলো আগে খাবারের ব্যবস্থাটা করে নিই, তারপর নয় সময় থাকলে আরো দুই একটা রিলস বানাবো। তা সেই জন্য এখনো চেঞ্জ করেনি, মানে মেকআপ তোলেনি, এই হচ্ছে ব্যাপার।
বানাতে পারলে, বানাতে না পারলেও আমাকে বানাতে হবে, রাতে একটা বাজলেও দুটো বাজলেও আমাকে বানাতে হবে। সব সময় তো সাজুগুজু করা পসিবল হয় না, আর সব সময় এরকম শাড়ি পরে ঢং করবারও সময় হয় না।
ঠিক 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 ঠিক।
তা আমাকে যত রাত্রি হোক আমাকে আজকে ভিডিও বানাতেই হবে, সেটা তুমিও জানো আমিও জানি, বন্ধুরা জানে না, বন্ধুদের জানালাম।
আচ্ছা, তো
তা আমাকে নিয়ে একদম টোন টিটকিরি করবে না, একদম টোন টিটকিরি আমার সাথে করবে না।
সেই জন্য সিরিয়াল সেজে আজকে রান্নাঘরে এসছে।
আমার মাথাটা সত্যি গরম আছে।
ওকে ওকে ওকে।
রাতের তো তরকারি হয়ে গেছে, এখন রুটি বানানোর পালা। আর রুটি বানিয়ে সকলকে খেতে দেবো। তবে খুব খারাপ লাগলো জানো তো বন্ধুরা, সে রূপক ইয়ার্কি করে বলুক আর সত্যি বলুক, কখনো কখনো না মানে এই ইয়ার্কিগুলো সত্যি মানে মনে হয়। আর আমাদের মেয়েদের জীবনটা বোধহয় এরকমই, কাজও করতে হবে, কথাও শুনতে হবে। এই যে ভাবো বন্ধুরা, সাজি গুজি যাই করি না কেন, তার মধ্যে দিয়েও তো সংসারের সমস্ত কাজ একা হাতেই সামলাই। আমার হাতের কাজ সামলানোর জন্য তো রূপক আরেকটা বিয়ে করে আনিনি। তা সেরকমই যদি হতো, আমার যদি ভালোই চাইতো, তাহলে তো আরেকটা বিয়ে করে আনতে পারতো, আমার হাতে হাতে একটু এগোতো বা করতো। তা আমি চাই রূপক আরেকটা বিয়ে করুক, বিয়ে করো, তাতে আমার একটু সুবিধা হবে, তখন বুঝবে যে আমি কতটা কাজ করি বা আরেকজন কতটা কাজ করে। তা অনেক বউরা বলবে যে না, সতীনের সাথে ঘর করা যায় না, কিন্তু আমি সতীনের সাথে ঘর করতে পারবো, তার কারণ কাজটা একটু ডিভাইড হয়ে যাবে। মানে আমি চাই রূপক বিয়ে করুক, সত্যি সত্যি।
বাবা, আজকে ডায়লগ দেখো সুস্মিতার,
হ্যাঁ, অ্যাটলিস্ট আমি এই যে সাজুগুজু করে রিলস যদি বানাতাম, তুমি যে ক্যামেরা ধরতে, আরেকটা বউ থাকলে এই রুটি তরকারিটা তো করতে পারতো।
ওরে কত কিছু বুঝে গেছে বাবা, মন থেকে বললে
একদমই মন থেকে বললাম।
না। সুস্মিতা আজকে আমার কথায় খুব কষ্ট পেয়েছে। আমি কিন্তু ইয়ার্কি করেই বলেছি, যদিও সুস্মিতা জানে আমি ইয়ার্কি করে বলেছি, তবুও হয়তো মনের কোণে দাগ লেগে গেছে।
তোমার ইয়ার্কি না,
যাই হোক, আমি এই ব্যাপারটা, সুস্মিতার এই ব্যাপারটা আমি ভাববো।
তোমার ইয়ার্কি,
যদিও আমাদের সংবিধানে এরকম নেই, একটা বউ থাকতে আরেকটা বিয়ে করা যায় না।
আমি পারমিশন দিচ্ছি তো, আমি পারমিশন দিচ্ছি।
না না, ডিভোর্স না দিয়ে তো আমি বিয়ে করতে পারবো না।
না না না, তুমি করো।
তারপরে কেস ঠুকে দিলে তো আমার সারা জীবন জেলের ঘানি টানতে হবে।
কি ডিভোর্স না দিয়ে বিয়ে করতে পারবে না মানে? মানে তোমার ইচ্ছা আছে?
না না, খবর একটা করেই মরছি, আবার বিয়ে।
ও মাই গড। না না, আমি স্ট্যাম্প পেপারে দরকার হলে সই দিয়ে দেবো যে আমার ইচ্ছায় রূপক বিয়ে করছে।
হুম, এবং একসাথে আমরা 203-এ থাকবো।
একদম।
বাবা, আমার দরকার নেই গো।
কেন দরকার নেই, করো করো করো।
না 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 না। যাই হোক বন্ধুরা, সুস্মিতা আজকে দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে।
কালকে একটু রেস্টুরেন্ট থেকে খাইয়ে নিয়ে এসছে বলে আজকে তার উসুল করছে।
বাহ, এইভাবে বললে,
হ্যাঁ, তুমি যদি বলতে পারো আমি সিরিয়াল করছি, তাহলে আমি কেন বলতে পারি না?
ও এই জন্য তুমি রাগ করেছো?
আমি সিরিয়াল করি আর যাই করি, আমি সমস্ত সংসারে কাজ করি, তারপর তাহলে কেন আমার পেছনে লাগো?
না সেটা তো আমি জানি, সেটা তো আমি জানি। আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, এই কান মুলছি, নাক মুলছি।
আমার পেছনে একদম লাগবে না। তোমায় আমি বিয়ে দেবো, আমি সতীন দেখছি, দাঁড়াও। তুমি হাসো আর যাই করো, ছাদনাতলায় তোমায় আমি নিয়ে যাবই।
সেই যাত্রার হাসির মতন আমার হাসি পাচ্ছে।
ছাদনাতলায় আমি তোমাকে নিচ্ছি, দাঁড়াও না। ছাদনাতলায় থেকে তোমার রেহাই নেই।
ঠিক আছে ভাই, তুমি রুটি ভাজো, তোমার তো ভাজা প্রায় হয়ে এসছে, এই তো রুটি খাবো দাবো।
হ্যাঁ হ্যাঁ, খাবো দাবো ঘুমিয়ে পড়বো।
না, আর দু একটা তোমার শর্টস ভিডিও বানাবো, বানিয়ে তারপরে
এই যে তুমি ধরো ঘুম পেলো, তাহলে আমার সতীনটা তো আমার ভিডিও বানিয়ে দিতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তুমি যাও এখান থেকে, tata Tata.
আচ্ছা, okay, bye, tata, see you again.
আর এই দেখো বন্ধুরা, ঘড়িতে বাজে 1টা বাজতে 5, মানে রাত্রির 1টা বাজতে 5। আর আমি আজকে ভালো করেই জানতাম যে আজকে আমার অনেকটাই রাত্রির হবে। তা এখনও মেকআপ রিমুভ করা হয়নি, এখন মেকআপ রিমুভ করবো, তারপর শোবো। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তো এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে যাও। টাটা, শুভরাত্রি।